নমস্কার student, welcome to my channel. আজকে আমি তোমাদের সংস্কৃতের 18 নম্বর চ্যাপ্টার নিয়ে চলে এসেছি, পরমার্থ রামকৃষ্ণ পরমহংস দেবের। ঠিক আছে, আমি তোমাদের স্টোরিগুলো গল্প থেকেই পড়াচ্ছি, মানে বই থেকে পড়াচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আর তোমাদের তো ক্লাস 8-এ সামনে এক্সাম নভেম্বর মাসে, তাই তোমরা প্লিজ আমাকে জানিও যদি তোমাদের সাজেশন প্রয়োজন হয়, আমি তোমাদের সাজেশন দেবো। বা তোমরা যদি চাও আমার সাথে লাইভ ক্লাস করাতে ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে, গুগল মিটে যদি চাও, প্লিজ তোমরা কন্ট্যাক্ট করো, কমেন্ট করো, আমি তোমাদের সেটা নেব। ওকে, তাই চলো স্টুডেন্ট শুরু করছি। দেখো ফার্স্টে কী কী আছে, শ্রী শ্রী রামকৃষ্ণদেব হুগলি মহোদয় রস কামারপুকুর ওকে ইতি গ্রামে জন্মগ্রহণ, নাম অকওতে। মানে হচ্ছে যে মানে শ্রী শ্রী রামকৃষ্ণ, আমি এখানে মানে তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমি অনেকে দেখাই না, আমি দেখিয়ে দিচ্ছি, কারণ তোমরা যখন বই পড়বে তখন বইয়ের পেছনে তো মানে থাকবেই, তাই আমি তোমাদের সেটাই দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এক মিনিট, এই দেখো, কী কী পড়েছে। রামকৃষ্ণদেব হুগলি জেলায় কামারপুকুর গ্রামে জন্মগ্রহণ করেন এবং বাল্যকালে রামকৃষ্ণ নাম ছিল গদাধর, মানে বাল্যকালে সে রামকৃষ্ণ নাম ছিল গদাধর। তার পিতার নাম ছিল ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, তার মাতার নাম চন্দ্রমণি দেবী। এ দেখো কী বলছে, বাম রামকৃষ্ণ নাম ছিল গদাধর, তস্য পিতুর নাম ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, আর মাতুর নাম কী আছে, হরিচন্দ্রমণি চন্দ্রমণি দেবী। ঠিক আছে, আর তোমরা প্লিজ এটা প্লিজ খাতায় নোট ডাউন করে নাও দুটো লাইনের মানে, তারপর আমি আবার পরে দেখাচ্ছি। দেখো 1 মিনিট একটু, হ্যাঁ।
এই দেখো নেক্সট পোস্ট, দেখো নেক্সট মানেটা কী আছে, যে পড়াশোনায় রামকৃষ্ণ আগ্রহ ছিল না। একদিন তিনি বড় ভাইয়ের সঙ্গে কলকাতায় গিয়েছিলেন এবং তারপর দক্ষিণেশ্বর রামমণি দেবী কালী মন্দিরে এই রামকৃষ্ণ কালী দেবী আরাধনা করতেন। প্রায় তাই তিনি মাতৃদর্শন লাভে বাসনা ক্রন্দন করতেন। তার ব্যাকুলতা দেখে কালী দেবী তার দর্শনে গিয়েছিলেন। রামকৃষ্ণদেব বলেছে সরল ভাষায় শাস্ত্রের সর্বত্র শুনে উপদেশ দিতেন। রামকৃষ্ণ বহু শিষ্য ছিল, তাই বিবেকানন্দ তার প্রিয় শিষ্য ছিল। তাই রামকৃষ্ণদেব সমগ্র বিশ্বে পূজিত। ওকে, মানে রামকৃষ্ণের সম্বন্ধে তাই তিনি বলেছে। এবং এবার নেক্সট জিনিসটাতে আসি। এবার যে সংস্কৃতে, তা সংস্কৃতে তোমরা বুঝতেই পারছো যে কী কী বলতে চেয়েছে। বিদ্যার গহনী রামকৃষ্ণস্য আগ্রহিত নামিন, মানে তোমাকে তো বললাম যে রামকৃষ্ণ মানে পড়াশোনা অত মন ছিল না। একদা সে অগ্রদে কলকাতাতে গচ্ছতি স্ম, মানে তার দাদার সাথে গেছিলো। তারপরে হচ্ছে কি, তারপর তারপরে শ্রীরামকৃষ্ণ দেব মম বৃহৎ পূজিত, মানে তিনি তার বিশ্বে রামকৃষ্ণদেব তার পূজিত হন। এবং তার মানেগুলো দেখে আমি আর পড়ালাম না। অগ্রজন সহ মানে দাদার সঙ্গে, তটত মানে তারপর, কালী দেবা মানে হচ্ছে কালী দেবী, উপদেশিত মানে হচ্ছে উপদেশ দিতেন, ঠিক আছে। এবার হচ্ছে তোমাদের কোশ্চেন।